নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ হচ্ছে রবিবার। এবছরে আমার বড় মার জন্মদিন পড়েছে একদম রবিবারে, খুব ভালো দিনে পড়েছে, কেননা সবার ছুটি। তো এই যে জন্মদিনের ভ্লগটা শুরু করছি, এই যে সকালবেলা হচ্ছে, আগের দিনই যে দেখালাম যে সন্ধেবেলা বেরিয়েছিলাম আর কি, একটু বললাম যে 8:30 বাজে তখনই বেরিয়েছিলাম, মানে রাত 8:30টার সময় আর কি। তো এই যে এই বাজারগুলো করতেই বেরিয়েছিলাম। তো ওই তেল, বাতাসা, একটু গোবিন্দভোগ চাল নিয়েছি, কেননা পায়েসটা শুধুমাত্র নিজেদের আমাদের ঘরের লোকের জন্যই করবো আর কি। তো বলেছি মানে বলবো হচ্ছে শুধু ওই আশেপাশে যে বাচ্চাগুলোর সাথে খেলাধুলা করে আর কি, ও খেলে সবসময় আমাদের বাড়ি আসা যাওয়া আছে, তো সেই সব ওদের বাচ্চাদেরকেই বলেছি। আর এই আমাদের এই সামনের বাড়ির আমার এই যে যা, ওকে বলেছি, আমার এক বোন, ওদের ওই আর কি আসতে, মানে সবাই আসতে পেরেছে, শুধু একমাত্র আসতে পারেনি হচ্ছে আমার এক বোন। ও আসতে পারেনি, ওর শরীরটা একটু খারাপ বলে, সেই কারণে ওই একমাত্র আসতে পারেনি, আর তা নাহলে সবাই এসেছিলো। দেখো মাংসটাকে এখানে একটা বড় ডেকচি করে সমস্ত মশলা দিয়েছি, সব টক দই সব কিছু দিয়েছি, মানে যেরকম আমি কোনো এক্সট্রা মশলা ইউজ করিনি, যেরকম আমি বাড়িতে করি সেই রকমই মশলা কিন্তু আমি এখানেও ইউজ করেছি। মানে মোটামুটি এখানে প্রায় ওই 35 জনের মতো রান্না হয়েছে আর কি। করেছিলাম মোটামুটি ধরেছিলাম 26-27 জন, তো করতে করতে মানে এও হতে হতে মোটামুটি ওই প্রায় 34-35 জন হয়ে গেছিলো। এখানে প্রায় ওই 6.5 কিলো মতো মাংস আছে। তো আমি নিজেই রান্না করবো, আমি প্রত্যেকবার নিজেই করি বড় মার জন্মদিন যখন হয় আর কি। তো এই দেখো ভাতটা শুধু বাবা দোকানে করে দিয়েছে, কারণ দোকানে আমাদের বড় ওভেন আছে, তো সেই জন্য বাবা খালি ভাতটা দোকানে করেছে, কারণ ওটা একদম বড় ওভেন না হলে খুব অসুবিধা হবে। তো এই দেখো এখানে আমি চিকেনটা বসিয়ে দিচ্ছি, ভালো করে সব কিছু মাখিয়ে নিয়েছি, যেরকম নুন হলুদ। শুধু আমি এখানে যেটা আমি বাড়িতে করি যখন মাংস, তখন আমি পেঁয়াজটা যেরকম গ্রেট করে দিই, এখানে কি করেছি, এখানে মিক্সিতে অতটা পেঁয়াজ তো গ্রেট করা অনেক সময় লাগবে, তো সেই কারণে মিক্সিতে পেস্ট করে দিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন সব কিছু মিক্সিতে একদম পেস্ট করা। তো পেস্ট করে দিয়েছি বলে না একদম যে গ্রেভিটা পুরো একদম থকথকে হয়েছে পুরো। এই যে দেখো পেস্ট করে দিলে কিন্তু বেশ ভালো হয়। দেখলাম আমি এর আগে কিন্তু কখনো পেস্ট করে করিনি, তো এইবারেই করলাম। কেটে কেটে দেওয়া হতো আগেরবারে, তো এইবারে বললাম না কাটতে হবে না, মিক্সির মধ্যে একেবারে সব পেস্ট করে করে দেবো, অত কাটাকুটি ঝামেলা করতে হবে না। তো এই যে বসিয়ে দিয়েছে, দেখো এখানে মানে আমাদের আরেকটা ওভেন সেটা দিয়েছে আর কি, কেননা ওই নর্মাল যে গ্যাসে আমরা রোজ রান্না করি সেই গ্যাসে কিন্তু এই এত বড় করা হবেও না, আর মানে প্রচুর সময় লেগে যাবে, মানে ঘন্টা দুয়েক লেগে যাবে মানে এই মাংস হতে এত বড় করাতে, তো বসবেও না সেট। তো সেই জন্য বাবা আবার এসে ওই ওভেনটা লাগিয়ে দিয়েছে। তো এখানেই কিন্তু আমি এই যে রান্না করছি, দেখো আলুগুলো ভেজে নিয়েছিলাম, দিয়ে দিলাম, মাংস কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার কিন্তু জল দিয়ে দেবো। মাংসটা খুব ঝোল করব না, কারণ এটা খাবে হচ্ছে ফ্রাইড রাইসের সাথে, শুধুমাত্র এই আইটেমই করবো, ফ্রাইড রাইস আর মাংস আর চাটনি পাঁপড় এইসব আর কি। তো ওই জন্য খুব বেশি ঝোল রাখবো না, একটু মানে গ্রেভি গ্রেভি থাকবে থকথকে সেই রকমই ঝোলটা বানাবো। আর দেখো এত বড় কড়াটাও কিন্তু খুন্তিটা ছোট, অনেক বড় খুন্তি যেটা এই কড়ার সাথে সেটা ছিল, কিন্তু সেটা না একটু নিচু জায়গা হলে দু হাত দিয়ে নাড়া যায়। যেহেতু আমি আমার গ্যাসের টেবিলের ওপরে এই ওভেনটাকে নিয়ে করছি, সেই জন্য ওই রকম উঁচু জায়গায় ওই খুন্তিটা নাড়তে না খুব অসুবিধা, সেই জন্য আমি নর্মাল যে খুন্তিটা রোজ রান্না করি সেই খুন্তিটা দিয়েই কিন্তু করছি। আর দেখো ভাতটার মধ্যে কিন্তু আমি এই যে সব আগে ভেজে নিয়েছিলাম, বিনস তারপরে গাজর সব কিছু ভেজে নিয়েছি, নিয়ে আর এর মধ্যে কিন্তু দিয়ে এবারে মেশে নেবো। আগে কিন্তু আমি ঘি দিয়ে দিয়েছি, ঘি গরম করে কিন্তু ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আগে ঢেলে। তারপরে হচ্ছে নুন চিনি দিয়েছি পরিমাণ মতো, দিয়ে তারপরে হচ্ছে এইগুলো দিচ্ছি। এই দেখো রেডি হয়ে গেছে। আর এটা করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস, মানে চিকেনটা দিইনি, কিন্তু হচ্ছে ইয়ে দিয়েছিলাম কাজু বাদাম কিশমিশও কিন্তু আমি দিইনি, শুধু ডিম আর হচ্ছে চিংড়ি মাছ দিয়েছিলাম। ডিম, চিংড়ি মাছ, গাজর আর হচ্ছে বিনস, ব্যাস। আর এখানে সব রান্নাগুলো দেখালামই, চাটনি বা মাংস দুটো জায়গায় রেখেছি, কারণ একটা জায়গায় ধরবে না। আর ওখানে, আর এখানে দেখো পাঁপড় ভাজা আছে, এখানে হচ্ছে পায়েসটা তো করেছি বাড়ির জন্যই, মেয়েকে একটু যেহেতু আশীর্বাদ করা হবে তো সেই জন্য পায়েসটা করেছি। ও তো খেতে চায় না, ওই মুখে জাস্ট একটুখানি ছোঁয়াবে, আর ওই যে মিষ্টি। আর এই দেখো বেলুন দিয়ে একটুখানি বাচ্চাগুলো সাজিয়ে দিয়েছে, ওর সব বন্ধুবান্ধব পিসিয়ে এসেছিলো, তো ওই সাজিয়ে দিয়েছে আর কি। এই একটুখানি বেলুন দিয়ে সাজিয়েছি ব্যাস। আর এই দেখো এখানে হচ্ছে মা আশীর্বাদ করছে। এটা করলে না ও খুব খুশি হয়, মানে ও যখন 5 বছর হয়ে গেছে, 5 বছরের পর থেকে আশীর্বাদটা করে মোটামুটি, যতটা জানি আর কি, তো সেই কারণে। আর এখানে দেখো মা, ছোটো মা বসে বসে ওই যে রান্না করছে পায়েস, এখন না পায়েস রান্না করবে। ওর ঠাম্মা ওর দিদিকে খাইয়েছে, দেখো ও নেবে, ও নিয়ে হচ্ছে পায়েস রান্না করবে।
হ্যাঁ, এই ও নিজে নিজে খাবে, ওকে দাওনি কেন, ও নিজে নিজে খাবে।
আর এখানে এই যে ও ঠাম্মা ওকে মিষ্টি খাওয়াচ্ছে, পায়েস খাবে কিছুতেই হচ্ছে ও খাবে না, ও মতো মিষ্টি তো ওর মানে একদমই অভুক্ত, আর হচ্ছে তার উপরে পায়েসও ও খায় না, তো ওই জন্য জাস্ট একটুখানি মুখে ছোঁয়াচ্ছে আর কি।
ও করছে।
আর এখানে দেখো এই যে আমাদের পাশে বাড়ির যে দিদি মুগ্ধা খেলতে আসে, এই যে মুগ্ধার মা, আর এই দেখো এটা ওর বাবা আশীর্বাদ করছে। ও সবাই মোটামুটি একটু করেছে।
একদম।
রিচুয়াল যেরকম সবাই আমাদের প্রায় সবারই বাড়িতে হয়ে থাকে মোটামুটি। এইসব করলে বাচ্চাদের আর কি আনন্দ, এই ছোটোবেলাটাই হয়, বড় হলে তো আর এইসব অতটা এ হয় না। মোটামুটি ছোটোবেলাতেই যা একটু আনন্দ, এইসব বন্ধু বান্ধবরা আসা, বাচ্চা কাচ্চা বাড়িতে একটু হইচই করবে, ওরা আনন্দ করবে, নাচবে, এইসবই। আর এবছর আমি জন্মদিনটা করেছিলাম হচ্ছে দুপুরবেলা, কেননা ওর হচ্ছে কাল পরীক্ষা আছে, তো সেই কারণেই আর কি, মানে সোমবার ওর পরীক্ষা, সোমবারই লাস্ট পরীক্ষা আর কি, বাংলা পরীক্ষা। তো সেই কারণে ওর এক্সাম রয়েছে যেহেতু, তো সেই কারণে আমি সন্ধ্যেবেলা না করে দুপুরবেলা করলাম, তাহলে সন্ধ্যেবেলাটা একটু পড়তে পারবে, তা নাহলে সন্ধ্যাবেলা যদি হইচই করে ওর পড়াটাই কিন্তু হবে না। আর তারপরের দিন সকাল হলেই ওর হচ্ছে স্কুল, তো সেই জন্য তখন উঠে আর অত সকালবেলা পড়ার কোনো এ থাকে না, ওই একটুখানি চোখ বুলিয়ে চলে যায়, যেহেতু সকাল সকাল স্কুল। এই যে ম্যাডাম বসে বসে দেখুন এদিকে ফটো তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, ও এদিকেই তাকিয়ে থাকবে, এদিকে পোজ দিচ্ছে। আর এই যে সব মিষ্টু দিদি, দুষ্টু দিদি, এদিকে ডুগু দাদা, ওদিকে মুথা, সবাই এসছে, ওর বন্ধু বান্ধব সব দাদা বোনরা ভাইরা সব এসছে। তো আর মার বলিনি, কারণ মার তো পায়ে ব্যথা, এমনিতে আসতে পারবে না, আর প্রতি বছর আসেও না মানে ওই দিনে, তো এমনিতেও আসা যাওয়া খুব কম। আমিই যাই, আমি দেখা করে আসি, কারণ বাবা মার বয়স হয়েছে, ওই যায়ও না কোথাও। তো সেই জন্য ওই বাবা মার জন্য হচ্ছে আমি খাবার প্রথমে তুলেই পাঠিয়ে দিয়েছি ও বাড়িতে। আর ওর মাসিদের হচ্ছে বলিনি, মাসিদের একেবারে 10 বছরের যখন একটু করব জন্মদিন তখন করব। আর ও বাড়ি যখন যাই তখন একটু সবাই মিলে আমরা ওখানে আবার একটুখানি সেলিব্রেট করে নেবো, ওখানে একটু খাওয়া দাওয়া হয়ে যাবে। তো সেই কারণে আর এইসব বাচ্চা কাচ্চাদের না বললে হয় না, আর আমার জায়গাটা এতটাই শর্ট, বাড়িটা খুব হইচই হয়ে যায়, তো সেই কারণে আর কি এদের নিয়ে একটুখানি সেলিব্রেট করে নিই আর কি। ওই যে কাকিমণি, কাকিমণি হচ্ছে আশীর্বাদ করছে। কাকাই তো নেই, ওর কাকাই গেছে হচ্ছে ওই যে অমরনাথ গেছে, ও তো যেহেতু শ্রাবণ মাস অমরনাথ গেছে, ও যায় প্রত্যেক বছরই ওইতে, আগের বারও গেছিলো। আর এই যে এই আমাদের মামি, আমাদের যে রিয়া ওর পিসিমণি এই যে পেছনের বাড়িতে থাকে আমাদের পাশেই আর কি, এই যে রিয়া পিসিমণি। তো এই দেখো এই আমাদের মামি আর এক। তো এই দেখো খেতে দিয়ে দিয়েছে এদেরকে সব কিছু। এটা হচ্ছে বিছানার ওপরে চাদর পাতা, তার ওপরে আরেকটা চাদর পেতে তার ওপরে হচ্ছে পেপার দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ আমার জায়গাটা খুবই শর্ট, এইখানে টেবিলে সবাইকে বসাতে গেলে ধাপে ধাপে অনেকটা লেট হয়ে যাবে। তো এইভাবেই প্রত্যেক বছর খাওয়াই আর কি, টেবিলে বসায় আর হচ্ছে এইখানে এই বিছানার ওপরে ওরকম বাচ্চাগুলোকে বসিয়ে দিই পেপার দিয়ে, মানে হয়ে টয়ে গেলে পরে আর কি সব চাদর টাদর তুলে কাচাকুচি করে তারপর আর কি ইউজ করা হয়। তো এই দেখো এখানে ওর কাকিমণিকেও খেতে দিয়ে দিয়েছি জবাকে আর কি।
জবাও কিন্তু হচ্ছে আমার মতো, ও কিন্তু ইউটিউব চ্যানেল, ও জবা মিস্ত্রি। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 4:30, 4:30 বাজে। সকাল থেকে আমি একদমই সময় পাইনি যে সামনে এসে কথা বলবো। এই রান্নাবান্না ছিল, দেখালাম আমি যে রান্নাবান্না ছিল। মেয়ের তো আজকে জন্মদিন, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার মেয়ে উঠছে ঘুমন্ত অবস্থায়, ছোটোটা হচ্ছে ঘুমিয়ে পড়েছে, বড়টা এই যে সব গিফটগুলো নিয়ে বসেছে, এখন খুলবে গিফট। যেহেতু কালকেই বলেছে আজকে দুপুরে করবো, তো অনেকে গিফট কিনতে পারেনি, সব টাকা দিয়েছে, বেশিরভাগ সবকে টাকা দিয়েছে, বলেছে কিনে নেবে। ওই একদম দু চারটে গিফট ও পেয়েছে, মানে গিফট কিনে দিয়েছে আর কি। তো সেইগুলো মানে ও টাকা থেকে ওকে পরে কিছু কিনে দেবো আর কি, যারা যারা দিয়েছে। তো এখন যে কটা গিফট পেয়েছে সেই কটা আর কি দেখাবে এখন খুলে। দেখি কী কী গিফট পেয়েছে। দেখা দেখি কী কী গিফট পেয়েছিস দেখা। বন্ধু টুসু দিদি এসছে। এই দেখো একটা পুরো বক্স পেয়েছে। এটা বক্সটা পুরো আনবক্সিং হয়ে গেছে আর কি, মানে ও তো তর সইতে পারে না খুলে আর কি। হ্যাঁ দেখেছে, এবারে আমাকে বলেছে ভিডিও করতে হবে তোমাকে, তো সেই জন্য আমি ভিডিও করছি। এই যে কী কী পেয়েছে, পুরো এই খুব সুন্দর এই জিনিসটা পেয়েছে। এটা হচ্ছে পুরো একটা কালার বক্সের সেট, সব রকম আছে।
এইটা পুরো ড্রয়িং কপি,
আবার দেখো ড্রয়িং কপি দিয়েছে, দেখো এর মধ্যে সব কালার আছে, প্যাস্টেল কালার, স্কেচ পেন, এটা কি কালার কে জানে,
ইরেজার, শার্পনার, ক্রেয়ন, এইটাও ক্রেয়ন,
ইরেজার, ও ক্রেয়ন ওটা, আচ্ছা। পেন্সিল আছে, এই যে পেন্সিল কালার আছে, আবার এমনি নর্মাল পেন্সিল আছে, সব।
এইটা পেন্সিল কালার, এটা ক্রেয়ন, এটাও crayon,
এটা তো normal pencil, এটা এমনি পেন্সিল যেটা লিখিস।
eraser, sharpener, sketch pen, pastel colour সব আছে।
আচ্ছা আচ্ছা, সব আছে, সব আছে। নাও এবারে দেখাও। ওইটা খোল দেখি টুসু, ওইটাতে কি আছে?
এটা খোলো,
হ্যাঁ ওটা আন্টি দিয়েছে, ওর আন্টি মমতা দিয়েছে, ওর আন্টি এসছে অনেক, হ্যাঁ লেটার দিয়েছে আবার খুব সুন্দর একটা লিখে।
এটা একটা লেটার দিয়েছে।
ও বাবা কি সুন্দর আঁকেছে, একে আন্টি আবার লিখে দিয়েছে, কি সুন্দর দেখো। দাঁড়া দাঁড়া দেখি। হ্যাঁ
পিছনে
খুলতে পেরেছিস?
পেছনে নেই, এখানেই আছে।
ওই তো সেলোটেপগুলো খুলে দে তাহলেই হবে। আর আসেনি বোনরা, আসেনি। আন্টি পড়াশোনার জিনিসই দেবে, আমি জানি তো, আমি জানি আন্টি পড়াশোনার জিনিস দেবে, ভালো জিনিস দেবে সব।
কোথায় গেল টেপটা?
সবাই গিফট দিয়েছে, সব ভালো, যে কজন গিফট দিয়েছে। আর তো দেবো আমি যেগুলো টাকা পেয়েছে ও সেগুলো থেকে আবার ওকে কিনে দেবো।
এটা খুব সুন্দর, কি সুন্দর।
পেন্সিল ব্যাগ দেখেছিস তো? তোর পেন্সিল ব্যাগটা, হ্যাঁ তোর পেন্সিল ব্যাগটা একটু নষ্ট মতো হয়ে গেছে, তাই আন্টি পেন্সিল ব্যাগ কিনে দিয়েছে।
আমি যেরকম বলছিলাম পুরো সেরকম। দেখো আরেকটা পেন্সিল দিয়ে, আরেকটা পেন্সিল বলছি, প্যাস্টেল কালার।
কালার প্যাস্টেল কালার তো এটা।
এই দেখো,
তোর এখন 1 বছর 2 বছর কালার কিনতেই হবে না, তোর যা কালার আছে।
এটাও কালার নাকি?
বুক
খুলতে হবে। এই দেখো কত কালার, এখানে সব কটা ইয়ে আছে।
দাঁড়াতে
এই দেখো কতগুলো শেডের কালার,
কতগুলো শেডের কালার, কালার প্রচুর। এটা পুরো একটা বাক্স পুরো কালার।
এর মধ্যে পেন্সিল কালার
আন্টিও দিয়েছে, হ্যাঁ পেন্সিল কালার। আন্টি তো পড়াশোনার জিনিসই।
এর মধ্যে পুরো কালার ভর্তি।
এই দেখ কালার ইয়ে দিয়েছে, এই বইটা ড্রয়িং করে করে পুরো একদম ইয়ে করে দিবি, শেষ করে দিবি।
আরেকটাও ড্রয়িং বই আছে ওখানে।
হ্যাঁ ওটা তো ইয়ে তো উঠে গেছে, এটা বেশ বড় আছে, কালার করে করে একদম শেষ করে দিবি।
এটা পেন্সিল, এইটা একটা চকলেট, এটা একটুখানি খোলা আছে।
পড়াশোনার জিনিস দিয়েছে খুব ভালো। এই এক কাড়ি ওই টেডি মেডি ওইসব রাখার আমার বাড়ির কোনো জায়গা নেই, এত টেডি বিয়ার, এত টেডি বিয়ার।
এই একটা চকলেট
এটাও পড়ার জিনিস, দেখেছিস তো, যেখানে পেয়েছি সব পড়াশোনার জিনিস।
সবাই পড়া। দেখা যাচ্ছে
টেবিল, এটা
এটা ওই মুখ
স্টাডি টেবিল। আবার এটা খুলতে হবে, দেখতে হবে।
খুলতে হবে না, সব দেখাতে হবে।
আচ্ছা
এই পাশ দিয়ে খুলে টানতে হবে।
কি সুন্দর কালারটা,
স্পাইডারম্যান ডল দিলে ভালো হতো, বাড়ি ভিতরে হলে ভালো হতো।
কি সুন্দর। ডল তোর আছে, তোর তো এরকম নেই।
স্পাইডারম্যান আছে, এইটা ভাল লাগে না।
হ্যাঁ ডল তো তোর নেই না, এটা আছে না, ডল আছে, এটা ছিল না।
স্পাইডার ভালো হয়েছে, খুব সুন্দর।
ভালো হয়েছে না? হ্যাঁ
আমার জন্মদিনে একটা এরকম দিবি, ঠিক আছে?
ঠিক আছে, একদম একদম।
দেখো কত গিফট।
কত
এটা দেখি, এটা ভালো। এখানে একটা আছে, এখানে ইরেজার পেন্সিল রাখার জন্য ফার্স্টের এইটা
হয়ে গেছে। এবার চকলেটটা দেখা, সব তো হয়ে গেল।
চকলেটটা দেখিয়েছে।
চকলেটটা দেখানো হয়ে গেছে। চকলেটটা মিষ্টি দিয়েছিল,
এই দেখো।
আর এই দেখো গিফট টিফট খোলা হয়েছে সন্ধেবেলা, তো কেক তো সকালবেলা কাটবে না, তো ওই জন্য হচ্ছে সন্ধেবেলা আমি বলি তাড়াতাড়ি কেকটা কেটে নিয়ে তারপর তুই পড়তে বসবি। তো এই যে সন্ধেবেলা কেক কাটতে বসেছে, এই যে বনু বসেছে, ভাই ওরা আবার এসছে, সন্ধ্যাবেলা ডেকেছিলাম, বলি কেক কাটবে দিদি চলে আয়, মিষ্টু দিদি দুষ্টু দিদি সবাই এসছে। এই যে কেক কাটছে। 9 বছর পূর্ণ হলো, দেখতে দেখতে মানে বাচ্চাদের যে কীভাবে চোখের সামনে বড় হয়ে যায় বোঝাই যায় না, দেখতে দেখতে হচ্ছে ওরা বড় হয়ে যায়, মনে হয় এই যেন সেদিন করে হলো। তো এই যে হয়ে গেল ওদের কেক কাটা, কেকটা কেটে নিয়ে আর কি পড়তে বসবে।
তো এই যে পড়া টড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আজকে মানে মাংস যা হচ্ছে সকালে উঠে গেছে, তারপরে রাত্রেবেলা হচ্ছে বোন এসেছিলো, আরেক বোন, ওরা ওর দুপুরবেলা আসতে পারেনি, ওই বোন তারপরে জামাই ওরা খেলো, তো ওই হয়ে উঠে গেছে চিকেনটা। তারপরে ওই চিকেনের গ্রেভি অনেকটা ছিল, তার মধ্যে আমি ডিম আর আলু সিদ্ধ করে ভেজে মিশিয়ে দিয়ে দিয়েছি, তো ওটাই আমরা রাত্রেবেলা খেয়ে নিয়েছি। তো আজকের মতো বন্ধুরা ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।